নমস্কার, আমি মৌ, মৌয়ের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন টিফিনের রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এই আজকে যে রেসিপিটি তৈরি করব সেটা হলো ওটসের প্যানকেক। এটা তোমরা সকালের টিফিন জলখাবারে খেতে পারো বা সন্ধ্যেবেলা রাতের ডিনারেও করতে পারো। ভীষণ ভালো, খুব চটজলদি একটা খাবার তৈরি হয়ে যায়। তাহলে চলো দেখে নিই এই ওটসের প্যানকেক করতে কী কী লাগছে। সুজি, চিনি, ওটসটা আমি একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, নুন, চিনে বাদাম, নারকেল, এখানে কাঁচা লঙ্কা, লেবু, ধনে পাতা, টক দই, এখানে আছে কালো সর্ষে, শুকনো লঙ্কা, কারি পাতা, ইনো আর তেল। এবার এই যে ওটসটা গুঁড়ো করে নিয়েছি এটা দিচ্ছি, এই বাটির এক বাটি নিয়েছি, আর সুজিটা যে এই বাটির হাফ বাটি, মানে তোমরা যেই বাটির ওটস নেবে তার হাফ বাটি সুজি নেবে। স্বাদ অনুযায়ী একটু চিনি, সামান্য নুন, টক দই, এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার দশ মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রাখবো। এই ব্যাটারটা যে বানিয়েছি এটা দশ মিনিটের জন্য রেস্টে থাক, ততক্ষণ আমি চাটনিটা বানিয়ে নিই। চাটনি বানাতে নিচ্ছি এই যে চিনে বাদাম, চিনে বাদাম দিয়ে দিলাম, নারকেল কোড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো চিনি, নুন স্বাদ মতো, কাঁচা লঙ্কা দিলাম, ঝালটা নিজেরা বুঝে ঝাল দেবে, ধনে পাতা। এবার আমি সবটা একসাথে পেস্ট করে নিয়ে আসছি। চাটনিটা হয়ে গেছে, দেখো খুব বেশি পাতলা করবে না। এবার একটু পাতিলেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। চাটনিটা একটা সাইডে রেখে দিলাম। এবার কড়াতে এক চামচ তেল দিচ্ছি। চাটনিটা আবার একটু ফোড়ন দিয়ে নেব। এর মধ্যে কটা কালো সর্ষে দিচ্ছি, একটা শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দিলাম, কয়েকটা কারি পাতা দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার এই চাটনির মধ্যে ফোড়নটা দিয়ে দেবো।
আবার একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার কড়াতে খুব অল্পই তেল আছে, দেখো এই তেলেই আমি প্যানকেকগুলো বানাবো। এদিকে দশ মিনিট হয়ে গেছে, সুজিটা পুরো ফুলে গেছে। এবার এর মধ্যে একটা আমি ইনো দিয়ে দিচ্ছি, অল্প জল দিলাম, ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে এখানে দিয়ে দিচ্ছি। এবার তুলে নিলাম একটা, একটা তো একটু বড় করে করলাম, তোমরা বড় করেও করতে পারো, আবার এরকম ছোট ছোট করেও করতে পারো। এগুলো হয়ে গেছে। এবার আমি ইন্ডাকশন অফ করে দিলাম। এবার চাটনি দিয়ে একদম রেডি আজকের ওটসের প্যানকেক। এটা তোমরা সকালের জলখাবার বা সন্ধ্যের টিফিন বা ডিনার যে কোনো সময় খেতে পারো, এবং অবশ্যই এটা ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে জানিও যে তোমাদের খেতে কেমন লাগবে। এবার যাবার পালা। যাবার আগে প্রতিবারের মতো আমি একটি গান গেয়ে শেষ করি। আজ আমি শ্রদ্ধেয়া আরতি মুখার্জি একটি গান গেয়ে শেষ করব। চিনেছি চিনেছি তোমারে মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারে আমি তোমারে মনের মতো। চিনেছি চিনেছি তোমারে মন, লুকিয়ে রেখো না তারে এখন, তুমি আমারে আমি তোমারে মনের মতো। নমস্কার।